খুব টেনশন হচ্ছে না?
জি।
আলহামদুলিল্লাহ, তোমার বাবুর হার্টবিট আসছে তো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুব টেনশন ছিলাম।
টেনশনে মুখ টুক শুকায় যাচ্ছে একদম, কি হবে কি বলবে। এবার শুনছো?
জি।
আলহামদুলিল্লাহ। এরকম আসলে আমার নিজেরই অনেক ভালো লাগে এই কথাগুলো বলতে যে হ্যাঁ, তোমার বাচ্চার হার্টবিট এসছে। অলরেডি মায়ের চোখে পানি চলে আসছে বাবুর জন্য। আলহামদুলিল্লাহ। এই যে ছোট্ট একটা বাচ্চা দেখা যাচ্ছে, ছোট্ট একটা ভ্রূণ, এই যে হার্টবিট হচ্ছে, মাশাআল্লাহ। ওর আজকে হচ্ছে তোমার এইট প্লাস উইকস তোমার হিসেবে, তাই না?
জি।
আট সপ্তাহ তিন দিন বয়স, বুঝছো? এক তিন দুই হাজার ছাব্বিশে ডেট আসে, মাশাআল্লাহ।